বিরতির আগে জানছিলাম যে একজন ব্যক্তির ক্যান্সার হলে কি কি ধরনের উপসর্গ প্রকাশ পেতে পারে। তো নানা ধরনের উপসর্গের মাঝে অন্যতম উপসর্গ আপনি বলছিলেন বিশেষ করে খাদ্যনালীতে যদি ক্যান্সার হয় তো ক্ষুধা মন্দা হওয়া, ডায়রিয়া কিংবা অনেক ক্ষেত্রে ক্লান্তি কিংবা অবসাদ, এ ধরনের উপসর্গ প্রকাশ পেলে বা আপনি আরও অ্যাসোসিয়েটেড যে সমস্ত উপসর্গের কথা বলছিলেন এগুলো উপসর্গ উপস্থিত থাকলে চিকিৎসকের কাছে গেলে কি কি ধরনের পরীক্ষার মাধ্যমে আপনারা নির্ধারণ করেন যে ক্যান্সার হয়েছে কিনা?
খুবই সুন্দর কোশ্চেন। এক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষাগুলোর রেঞ্জ বা পরীক্ষা নিরীক্ষাগুলোর ধরনও অনেক বিস্তারিত বা বিস্তৃত হয়ে থাকে।
আচ্ছা।
যেহেতু নির্দিষ্ট কোনো উপসর্গ থাকে না স্পেসিফিকভাবে ক্যান্সারের জন্য, যে এই ক্যান্সারের জন্য এই উপসর্গ দিয়েই সে প্রকাশ পাবে, সেহেতু চিকিৎসককেও নানা ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগীকে সঠিক রোগ নির্ণয়ের জন্য সহায়তা করতে হয়।
হুম হুম। নিশ্চয়ই।
যেমন ধরুন খুব সিম্পল ব্লাড টেস্ট থেকে শুরু করে স্পেসিফাইড পরীক্ষাগুলো বা বিশেষায়িত পরীক্ষাগুলো সবগুলোই রোগীকে অ্যাডভাইস করার প্রয়োজন হতে পারে।
আচ্ছা।
সেক্ষেত্রে রয়েছে ধরেন আমরা যদি আমরা তো ইউজুয়ালি সার্জিক্যাল অনকোলজিস্টরা বা ক্যান্সার সার্জনরা ধরে মূলত কাজ করি সলিড টিউমারগুলো নিয়ে।
হুম হুম হুম।
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের প্রথমেই প্রয়োজন হয় ক্যান্সার নির্ণয়ের জন্য একটা টিস্যু ডায়াগনোসিস, অর্থাৎ এখানে ক্যান্সারের জীবাণু, সহজভাবে বললে এখানে ক্যান্সারের জীবাণু প্রেজেন্ট আছে অথবা না। হ্যাঁ, সে টিস্যু ডায়াগনোসিসের জন্য নানা ধরনের পদ্ধতি আছে, যেমন সুই দিয়ে রস পরীক্ষা করা, যেটাকে বলা হয় এফএনএসি।
আচ্ছা। হুম হুম।
আমরা আবার একটু মোটা সুই দিয়ে ওখান থেকে আর একটু বেশি করে টিস্যু নিয়ে সেটাকে বায়োপসি করতে পারি। তাতেও যদি কাজ না হয় আমরা সেক্ষেত্রে পুরো টিস্যুটা অথবা টিস্যুর খানিক অংশ কেটেও বায়োপসি করতে পারি। এগুলো সবই বিশেষায়িত পরীক্ষা। এছাড়াও কিছু রেডিওলজিক্যাল বা এক্স রে বিভাগের সহায়তা নিয়ে কিছু ইমেজিং পরীক্ষা করা যেতে পারে, যেমন এক্স রে, যেমন সিটি স্ক্যান, এমআরআই। এরপরও নানা ধরনের আরও বিশেষায়িত পরীক্ষা রয়েছে এবং সেগুলো অত্যন্ত বড় বড় পরীক্ষা এবং অবশ্যই অনেক কস্টলি অবশ্যই। যেমন আমি আপনাকে বলতে পারি পেট সিটি স্ক্যানের নাম, এটা বর্তমানে ক্যান্সার চিকিৎসায় অত্যন্ত সফলভাবে অ্যাপ্লাই করা হচ্ছে, যদিও এটা অত্যন্ত কস্টলি, কারণ বাংলাদেশে খুব সীমাবদ্ধ কয়েকটা জায়গাতেই এই পেট সিটি স্ক্যানটা অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এক্ষেত্রে আমার একটা কথা আপনাদের মাধ্যম আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আসলে ক্যান্সার নির্ণয় করতে গিয়ে আমরা যেটা প্র্যাকটিক্যালি ফেস করি, রোগীরা, বিশেষত একটু দরিদ্র রোগীরা বা সচ্ছল মানুষরাও অনেক হতাশাগ্রস্ত হয়ে যান, কারণ কারণ এত কস্টলি, এত মেগা মেগা সাইজের পরীক্ষা এবং মানে এত বার যাওয়া আসা, হাসপাতালে যাওয়া আসা, রোগী ধরা পড়ে না।
নিশ্চয়ই। নিশ্চয়ই, একদম। হুম হুম।
সেক্ষেত্রে আমার আবেদনটা হচ্ছে যে একটু ধৈর্য ধরন ধারণ করতে হবে রোগীকেও এবং চিকিৎসককেও, ভালো মতো রোগীকে কথাটা বোঝাতে হবে যেটা আর অন্য রোগের মতো নয়, এটা নির্ণয় করাটাও একটা সময় সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ বিষয়।
একদমই।